আজ ঢাকা শহরে সবচাইতে বেশি বৃষ্টি হইতেছে। এত বৃষ্টি এই বছরে আর কোনোদিন হয় না মনে হয়, আমার মনে হয় না। আপনারা দেখুন, এক ঘন্টা দুই ঘন্টা যাবৎ বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে, এখনো থামাথামির কোনো নাই, কোনো থামাথামি নাই। বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, তুমুল বৃষ্টি, রাস্তাঘাট সব চলে যাচ্ছে। দর্শক মণ্ডলী দেখুন, এই বর্ষায় তুমি কোথায়? বৃষ্টির বৃষ্টি আয়না ধরে, ঝুম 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 বৃষ্টি থেমে যারে, ও বৃষ্টি রে বৃষ্টি কোথায় করে, দেখো না সবাই আজকে এখানে। হ্যাঁ, ঢাকা শহরে অনেক বৃষ্টি হচ্ছে আজকে, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে।